Eden Garden station থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনের দিকে। সবুজে মোড়া পথ, তবে একটু এগালেই গঙ্গা ডাকছে আর অপেক্ষা করে আছে খালি চেয়ার। কেন না গঙ্গা আরতির জন্য। আসুন এবার গিয়ে নিজের জায়গায় নিই। নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আমি নেমেছি ইডেন গার্ডেন স্টেশনে, সেখান থেকে এসে গেছি বাবুঘাটে গঙ্গা আরতি দেখবো বলে। প্রিপারেশন চলছে, অন্ধকার হলেই শুরু হবে গঙ্গা আরতি। গঙ্গার পশ্চিম পাড়ে মুখ করে বসে থাকতে ভালোই লাগছে। আজকের দিনটা একটু মেঘলা, সূর্য এখন পশ্চিম আকাশে ঢলে পড়বে, তার আগে কিছুটা সোনালি রং ছড়িয়ে দিয়েছে পশ্চিম আকাশ জুড়ে। তবে মেঘের ফাঁক থেকে সোনালি আলো বেশ ভালোই লাগছে। সন্ধ্যা নামলে শুরু হবে গঙ্গা আরতি। এই গঙ্গা আরতি দেখতেই এসছি বাজে কদমতলা ঘাটে। যারা মনে করছেন বাবুঘাটে গঙ্গা আরতি দেখবেন, তারা সরাসরি ইডেন গার্ডেন স্টেশনে নামুন চক্ররেল ধরে, বা বাসে করে babughat বাস স্ট্যান্ডে আসুন, তারপর চলে আসুন বাজে কদমতলা ঘাট, সেখানেই শুরু হবে গঙ্গা আরতি। বাবুঘাটের এটা গঙ্গা দেবীর মন্দির। যেহেতু এখানে গঙ্গা আরতি হয়, তাই এখানে গঙ্গা দেবীর একটা নতুন মন্দির করা হয়েছে। গঙ্গা আরতির জন্য প্রস্তুতি চলছে, বিভিন্ন সামগ্রী একে একে জড়ো করা হচ্ছে। পূজারীরা এখনও কেউ ড্রেস পরে আসেননি। ঠিক আরতি শুরু হওয়ার আগেই প্রত্যেকেই একেবারে অন্য রূপে আসবেন আমাদের সামনে, আমরা ভিডিওতে দেখতেই পাবো। এখন প্রস্তুতি চলছে সম্পূর্ণরূপে।
दीपदेवो नमोऽस्तु ते। नमामि गङ्गे तव पादपङ्कजं सुरासुरैर्वन्द्यं।
निज तट वसी विहंग जल थल चर पशुपतल, निज तट वसी विहंग जल थल चर पशुपतल, कीट जटिल तापस सब। एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता।
গঙ্গা আরতি দেখার সবথেকে সহজ রাস্তা হলো বাবুঘাটের বাজে কদমতলা ঘাট। তবে এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে আমাদের দর্শনার্থীদের, যে সামনেই রয়েছে চক্ররেলের লেভেল ক্রসিং। আমরা সবাই যদি সুশৃঙ্খলভাবে আসা যাওয়া করি তাহলে বিপদ এড়াতে পারবো। তবে বিপদকে আটকানোর জন্য পুলিশের ব্যবস্থা করা রয়েছে। তবে আমি যত মানুষকে দেখলাম প্রত্যেকেই তারা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছেন। আর একটা জিনিস বলে রাখি, এই গঙ্গা আরতি আপনাকে খানিক কিছুক্ষণের জন্য kolkata থেকে নিয়ে যাবে বানারসে। অর্থাৎ বানারসের গঙ্গা আরতি যে ধরনের তাৎপর্য মাধুর্যতা রাখে, কলকাতার গঙ্গা আরতিও কিন্তু কোনো অংশে কম নয়। এখানে আসলেই সেটা বুঝতে পারবেন।